আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে পরিকল্পিত হত্যা, মসজিদ ভাঙচুরের মতো ন্যক্কারজনক ঘটনা এবং ত্রিপুরায় বাংলাদেশের হাই কমিশন ভাঙচুর ও হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। বাংলাদেশের দূতাবাসে হামলার প্রতিবাদে দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ আবু সুফিয়ান ভাইয়ের দিক নির্দেশনায় চান্দগাঁও থানা যুবদল নেতা মিজানুর রহমান সুমনের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ কালু, মোহাম্মদ নাসির, মোহাম্মদ রাজ্জাক, মোহাম্মদ শুক্কুর, মোহাম্মদ নুরুল আলম, যুবদল নেতা মোহাম্মদ লোকমান, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ সেকান্দার, লিটন দাস, সম জসিম, সুমন দাস, মোহাম্মদ মিন্টু, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ আলম, খোকন মহাজন, মোহাম্মদ আজম, রূপন দে, মোহাম্মদ রহমান। বিক্ষোভ মিছিলটি চকবাজার ঘাসিয়ার পাড়া হতে আরম্ভ হয়ে বহদ্দারহাটের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বহদ্দারহাট মোড়ে এসে শেষ হয়। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন,
তথা আমার প্রাণপ্রিয় নেতা জনাব আবু সুফিয়ানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা জানেন, এই চট্টলার মাটি, এই 6 নং ওয়ার্ড, 8 সংসদীয় আসনের আমাদের গণমানুষের নেতা, আমরা ওনার নেতৃত্ব করে
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিতের পাশাপাশি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘকে ইসকন জঙ্গি সংগঠন আখ্যা দিয়ে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধের দাবি জানানো হয়। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে নেওয়ার সময় চট্টগ্রাম আদালতের পাশে আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের সংঘর্ষ চলাকালে সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করেন এবং হত্যাকারীকে গ্রেফতার করে দৃষ্টান্ত শাস্তি দাবি জানান।
বক্তারা আরও বলেন, ভারতীয় অগ্রাসন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে হামলা করেছে। আমরা এই অগ্রাসনের প্রতিবাদ জানাই। তারা পালিয়ে যাওয়া নেত্রীকে আবার ক্ষমতায় আনতে চাইছে। তাদের মিডিয়া প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আগরতলায় বাংলাদেশ হাই কমিশন হামলা চালানো হয়েছে। জাতীয় পতাকা পদদলিত করা হয়েছে। আমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানাই।
চালাও, চালাও।